এই যে দাদা, আজকে একটা ১ কোটি টাকার লটারি দিন তো। বরের পকেট কেটে ২,০০০ টাকা নিয়ে এসেছি, যাতে ১ কোটি টাকার লটারি কিনতে পারি। একবার যদি লটারি জিতে কোটি টাকার বউ হয়ে যেতে পারি না, তাহলে শ্বশুরবাড়ির সবাইকে বুঝিয়ে দেব আমি কি জিনিস। সবসময় শুধু উল্টোপাল্টা কথা বলা আর আমাকে দিয়ে কাজ করানো বেরিয়ে যাবে।
তুমি প্রত্যেক দিন আসো আর এরকম ভাবে লটারি কেটে নিয়ে যাও, কিন্তু তোমার কপালে তো একটা কানাকড়িও জোটে না। তাই বেকার বেকার তোমাকে 1 কোটি টাকা লটারি বিক্রি করে আমার কোনো লাভ নেই, বুঝেছো? <laughs>
এরকম বলবেন না দাদা, ভাগ্যের চাকা কখন ঘুরে যায় কেউ বলতে পারে না। আমি আজকে ১ কোটি টাকার লটারি জিতে বাড়িতে যাব। এভাবে প্রিয়াঙ্কা লটারির দোকান থেকে ১ কোটি টাকার একটা লটারির টিকিট কেটে নেয়। কিন্তু সে ভাবতেও পারে না আজকে সে সত্যি সত্যি ১ কোটি টাকা জিতে যাবে। কারণ সেদিন রাত্রিবেলা প্রিয়াঙ্কা ফোনে যখন টিকিটের নাম্বার মিলিয়ে দেখে, তখন সে আনন্দে একেবারে নেচে ওঠে আর তার যেন নিজেকে পাগল পাগল বলে মনে হয়, কারণ সে ১ কোটি টাকা জিতে নেয় আর সে মনে করে সে যেন কোনো স্বপ্ন দেখছে। তাই প্রিয়াঙ্কা নিজের হাতে চিমটি কেটে দেখে এটা সত্যিই কোনো স্বপ্ন কিনা। ওরে বাবারে, আমি তো বিশ্বাস করতেই পারছি না, আমি ১ কোটি টাকার মালিক হয়ে গেছি। ধন্যবাদ ঈশ্বর, তুমি আমার প্রতি আজকে এতটা সদয় হলে আমি ভাবতে পারছি না যে তুমি আজকে আমার স্বপ্ন পূরণ করেছো। আজকে সকালে আমি কার মুখ দেখে উঠেছি কে জানে। ও হ্যাঁ, মনে পড়েছে, আমি তো সকালবেলা উঠে পাশের বাড়ির লেডিকুত্তার মুখ দেখেছি। ও মনে হচ্ছে আমার জন্য খুবই শুভ। এই ভেবে প্রিয়াঙ্কা আনন্দের চোটে নাচতে শুরু করে। আর এখন প্রিয়াঙ্কার স্বামী কাজের সূত্রে বাইরে থাকে, তাই প্রিয়াঙ্কা এখন বাড়িতে তার শাশুড়ি মা বিপাশা দেবী এবং একমাত্র ননদ শৈমিলির সঙ্গে থাকে। কিন্তু ১ কোটি টাকার লটারি জিতে নেওয়ার পর প্রিয়াঙ্কা সেদিন রাত্রিবেলা তার শাশুড়ি মা কিংবা ননদকে কিছু বলে না। সে আরাম করে সেই টিকিট বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা ৯টার সময়। কি ব্যাপার মহারানী, বেলা ৯টা বেজে গেল, ঘুম থেকে কখন উঠবে? আমরা কি পেটে দড়ি দিয়ে বসে থাকবো নাকি? ঘুম থেকে উঠে রান্নাবান্না করো, তারপর জামা কাপড়গুলো জমে পড়ে আছে ওগুলো ধুয়ে কেচে পরিষ্কার করে দাও, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। এভাবেই শাশুড়িমা যখন প্রিয়াঙ্কাকে ডাকাডাকি করে তখন প্রিয়াঙ্কা ঘুম থেকে উঠে বসে। কিন্তু ঘুম থেকে ওঠার পর তার একেবারে আলাদা রূপ দেখতে পাওয়া যায়, কারণ এখন প্রিয়াঙ্কা ১ কোটি টাকার মালকিন। এই যে শুনুন, আমার সঙ্গে ভদ্রভাবে কথা বলুন, আমি আপনার বাড়ির চাকরানি নই, ঠিক আছে? এই দেখুন, কালকে আমি ১ কোটি টাকা জিতে নিয়েছি, সুতরাং আমি এখন ১ কোটি টাকার মালিক। তাই আমার সঙ্গে যদি ভালোভাবে ব্যবহার না করেন তাহলে কিন্তু এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। বৌমার এরকম কথা শুনে শাশুড়ি মায়ের চোখ কপালে উঠে যায় আর সে কোনো কথা বলতে পারে না। এমন সময় প্রিয়াঙ্কা তার শাশুড়ি মায়ের মুখে সেই ১ কোটি টাকার টিকিট ছুঁড়ে মারে, যার ফলে শাশুড়ি মা সেই টিকিট দেখে একেবারে তুতলিয়ে ওঠে।
কি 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 মানে তুমি সত্যিই 1 কোটি টাকা জিতেছো? আমি তো ভাবতে পারছি না বৌমা, তার মানে সত্যি তোমার জন্য আমরা বড়লোক হয়ে গেলাম? আমি সত্যিই ভাবতে পারছি না বৌমা। শাশুড়ি মা আনন্দের চোটে চিৎকার করে ওঠে। তাই সৌমিলিও ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। আর সৌমিলি যখন জানতে পারে তার বৌদি এখন 1 কোটি টাকার মালকিন, তখন তারও আনন্দের কোনো সীমা থাকে না। আর এমন সময় বাড়ির কলিং বেল বেজে ওঠে। তখনই প্রিয়াঙ্কা সঙ্গে সঙ্গে দরজা খুলে দেখে দুটো বডিগার্ডের মতো লোক কালো চশমা পরে হাতে দুটো সুটকেস নিয়ে দাঁড়িয়ে আছে। আর সেই সুটকেস সামান্য কোনো সুটকেস নয়, তার মধ্যে ভর্তি ভর্তি টাকা আছে। এই বলে দুটো বডিগার্ড প্রিয়াঙ্কার হাতে 1 কোটি টাকা ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। আর এমন সময় প্রিয়াঙ্কা এত এত টাকা চোখের সামনে দেখতে পেয়ে একেবারে পাগল হয়ে ওঠে। কিন্তু সে কিছুতেই সেই টাকাগুলো তার শাশুড়িমা এবং ননদকে ধরতে দেয় না, কারণ এতদিন ধরে প্রিয়াঙ্কার উপর তার শাশুড়িমা এবং ননদ অনেক অত্যাচার করে এসেছে। তাই এবার বৌমার পালা। এমন সময় বিপাশা দেবী এবং সৌমিলি দুজনে টাকা পাওয়ার আশায় প্রিয়াঙ্কার সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে। এই যে মা আর মেয়ে দুজনে মিলে আমার বিছানায় টাকাগুলো সাজিয়ে দিন, আমি একেবারে টাকার বিছানায় শুয়ে থাকবো। আর এই টাকা থেকে যদি এক টাকাও আপনারা চুরি করার চেষ্টা করেছেন তাহলে কিন্তু পুলিশ স্টেশনে আপনাদের নামে কমপ্লেন করে দেব। বৌদি, তুমি এমন করে বলছো কেন? আমরা তো তোমার পরিবার বলো। মানছি এখন তুমি 1 কোটি টাকার মালকিন হয়ে গেছো, কিন্তু তাই বলে এই টাকার উপর কি আমাদের কোনো অধিকার নেই বলো? নিজের মুখটা আয়নায় গিয়ে দেখেছো? 1 কোটি টাকার মুখ নয়, সে আবার 1 কোটি টাকার উপর অধিকার দেখাতে এসেছে। যাও রান্নাঘরে গিয়ে আমার জন্য মাটন বিরিয়ানি আর মাটন স্যুপ রান্না করে নিয়ে এসো, তারপর ভেবে দেখবো তোমাকে টাকা দেবো কিনা দেবো না। আর এই যে বুড়ি, তুমি আমার দিকে এরকম গোল গোল চোখে তাকিয়ে আছো কেন? কি বললাম শুনতে পাওনি? আমার বিছানায় টাকাগুলো সাজিয়ে দাও আর আমার ঘরটা একেবারে পরিষ্কার করে দাও। প্রিয়াঙ্কার এরকম পরিবর্তিত রূপ দেখে শাশুড়িমা এবং ননদ দুজনেই সহ্য করতে পারে না, কিন্তু এখন তাদের কিছু করার থাকে না, কারণ 1 কোটি টাকার মালকিন প্রিয়াঙ্কার মুখের উপর কথা বললে তাদের কপালে অনেক দুঃখ আছে। তাই বিপাশা দেবী তাড়াতাড়ি করে ঘরে গিয়ে বৌমার বিছানার উপর 1 কোটি টাকা সাজিয়ে দেয়। আর অন্যদিকে সৌমিলি রান্নাঘরে গিয়ে তার বৌদির জন্য ভালো মন্দ রান্না করতে শুরু করে। এভাবে বৌমা টাকার বিছানার উপর শুয়ে থাকে আর সবসময় তার শাশুড়িমা এবং ননদকে দিয়ে ফাই ফরমাস খাটায়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর এখন টাকার গরমে প্রিয়াঙ্কাকে একেবারে চেনাই যায় না, কারণ সে তার শ্বশুরবাড়িকে একেবারে রাজপ্রাসাদ সমান অট্টালিকায় পরিণত করেছে। বাড়ির সামনে 5টা বড় বড় গাড়ি সবসময় দাঁড়িয়ে থাকে। এমনকি প্রিয়াঙ্কা নিজের আরামের জন্য বাড়ির মধ্যে সব রকম ব্যবস্থাও করে ফেলেছে।
আমি যে এত বড়লোক হয়ে যাব আমি তো ভাবতেই পারিনি। আমার বাড়িতে সুইমিং পুল, জিম, বড় বড় ঘর, সুন্দর রান্নাঘর কি নেই। আমার কাছে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট সবকিছু আছে। এখন আমার যা দরকার আমি তাই কিনতে পারবো। এমন সময় প্রিয়াঙ্কার স্বামী বিজয় বাড়িতে ফিরে আসে। ইতিমধ্যে বিজয় তার বউয়ের 1 কোটি টাকা জিতে নেওয়ার খবর পেয়ে যায়। তাই বিজয় ভীষণ পরিমাণে আনন্দিত থাকে।
এখন বেশি মা আর বোনের দিকে তাকালে হবে না, কেননা আমার বউয়ের কাছে 1 কোটি টাকা আছে। সুতরাং বউয়ের কথা শুনেই চলবো, তাহলে জীবনে যা দরকার তাই পেয়ে যাবো।
এভাবেই বিজয় 1 কোটি টাকার লোভে পড়ে নিজের মা এবং বোনকে ভুলে যায় আর বউয়ের পোষা কুকুরে পরিণত হয়। প্রিয়াঙ্কা উঠতে বললে বিজয় ওঠে আর প্রিয়াঙ্কা বসতে বললে বিজয় বসে। তার নিজস্ব কোনো মতামতের দাম নেই।
ডার্লিং, আমার শপিং করতে যেতে খুব ইচ্ছে করছে। তুমি তো জানো আমি ব্র্যান্ডেড জামা আর জুতো পরতে কত ভালোবাসি, তাই চলো না আজকে আমি আর তুমি শপিং করে নিয়ে আসি।
এতদিন যে বিজয় সবসময় মা এবং বোনের হয়ে কথা বলে আসে, আজকে সে তার বউয়ের ইশারাতে নাচানাচি করে, যার ফলে প্রিয়াঙ্কা ভীষণ পরিমাণে খুশি হয়। টাকা থাকলে জীবনে সবই সম্ভব, সেটা আজকে প্রিয়াঙ্কা বুঝতে পারি। এভাবে আরো কিছুদিন কাটে আর একদিন প্রিয়াঙ্কা এবং বিজয় দুজনে মিলে বড় চার চাকা গাড়ি নিয়ে শপিং মলে শপিং করতে যায়। বিজয় সেদিন নিজের জন্য দামি দামি জামা, জুতা ইত্যাদি কেনে। অন্যদিকে প্রিয়াঙ্কাও দামি দামি জিনিসপত্র শপিং করতে থাকে। এভাবেই শপিং করার পর প্রিয়াঙ্কা এবং বিজয় যখন বাড়িতে ফিরে আসে, তখন প্রিয়াঙ্কার শাশুড়িমা এবং ননদ মনে করে প্রিয়াঙ্কা নিশ্চয়ই তাদের জন্য কিছু না কিছু কেনাকাটা করেছে, কিন্তু প্রিয়াঙ্কা তাদের জন্য কিছুই নিয়ে আসে না। বৌদি, তুমি তো ভালো করেই জানো যে আমি দামি গাউন আর নেকলেস পরতে কত ভালোবাসি। তোমার কাছে তো এখন টাকার কোনো অভাব নেই, তবুও তুমি আমার জন্য কিছুই নিয়ে আসলে না, শুধুমাত্র নিজের জন্য শপিং করে নিলে বলো? হ্যাঁ করেছি, আর তোমার জন্য কিছু নিয়ে আসবো কেন? তোমার জন্য কিছু নিয়ে আসতে আমার বয়েই গেছে। তোমার মনে নেই কিছুদিন আগে তুমি যখন কলেজ থেকে ফেরার সময় নিজের জন্য শপিং করে নিয়ে আসতে, তখন আমার জন্য কিছু নিয়ে আসতে না? আর এখন আমার কাছে 1 কোটি টাকা আছে বলে তুমি কি ভেবেছো তোমাকে আমি জিনিস কিনে দেব? কিছুই দেব না। যাও এখন, তুমি আর তোমার মা দুজনে মিলে আমার শপিং ব্যাগগুলো আলমারিতে রেখে এসো। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর এখন টাকার অহংকারে প্রিয়াঙ্কার যেন মাটিতে পা পড়ে না। সে তার স্বামীর সঙ্গে দেশ বিদেশে ঘুরে বেড়ায়। কখনো সে টাকা খরচা করে বানজি জাম্পিং করে, কখনো বা স্কাই ডাইভিং করে। তাদের জীবন যেন বড়লোকেদের মতো আরামে কাটতে থাকে, কারণ এখন তাদের জীবনে কোনো কিছুরই অভাব নেই। তাদের বাড়িঘর সবসময় বড় বড় দামি দামি আর্টিস্টের পেন্টিংয়ে সাজানো থাকে, এমনকি প্রত্যেকটা আলমারির গায়ে সোনা দিয়ে কাজ করা থাকে। টাকা থাকলে জীবনে সব সম্ভব। আমি কখনো ভাবতেই পারিনি যে আমি এত টাকার মালকিন হয়ে যাব। ও হ্যাঁ, মনে পড়েছে, ওই লেডি কুত্তাটা যার মুখ দেখে আমি এত বড়লোক হয়েছিলাম, ওকে একটা সোনার বেল্ট কিনে দেব। টাকা টাকা টাকা, জীবনে শুধু টাকা টাকা টাকা।
এভাবেই প্রিয়াঙ্কা ঘুমের ঘোরে টাকা টাকা বলে চিৎকার করতে থাকে, আর তখনই বিপাশা দেবী সেখানে আসে। কি ব্যাপার মহারানী, বেলা ৯টা বেজে গেল আর এখনো আপনার ঘুম ভাঙলো না? এবার ঘুম থেকে উঠুন, আর ঘুমের ঘোরে কি টাকা টাকা বলছেন? এই শুনে প্রিয়াঙ্কা ধরফর করে ঘুম থেকে উঠে বসে, কারণ সে এতক্ষণ ধরে সত্যি স্বপ্ন দেখছিল। এমন সময় প্রিয়াঙ্কা দেখে যে বিছানার উপর লটারির টিকিটটা পড়ে আছে, আর যা দেখে প্রিয়াঙ্কা মনে করে তার স্বপ্ন এখনই সত্যি হতে চলেছে। তাই প্রিয়াঙ্কা তার শাশুড়ি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে। এই যে বুড়ি, আমি ১ কোটি টাকা নিতে চললাম, এরপর থেকে আপনাদের কাউকে আমি চিনব না। আমি এখন ১ কোটি টাকার বউ, তাই আমার সঙ্গে মুখ সামলে কথা বলবেন, ফালতু মহিলা কোথাকার। এই বলে প্রিয়াঙ্কা তাড়াতাড়ি করে লটারির টিকিট নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে, কারণ তাকে লটারির দোকানে যেতে হবে। সেই সাথে প্রিয়াঙ্কা নিজের সঙ্গে বড় বড় দুটো বস্তা নিয়ে যায়, কারণ সে বস্তা ভর্তি করে টাকা নিয়ে আসবে। আর প্রিয়াঙ্কা যখন রাস্তা দিয়ে যায় তখনই তার পাশের বাড়ির লেডি কুত্তার সঙ্গে দেখা হয়। আরে পাচি, তুই আমার জন্য খুব লাকি রে। কালকে সকালে তোর মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম, তারপর টিকিট কেটেছিলাম বলে আমি ১ কোটি টাকা জিতেছি। আর আজকে দেখ টাকা নিতে যাচ্ছি, আসার সময় তোর জন্য সোনার বেল্ট কিনে নিয়ে আসবো। এই বলে প্রিয়াঙ্কা তাড়াতাড়ি করে লটারির দোকানে চলে যায়, কিন্তু সে দোকানে গিয়ে একেবারে অবাক হয়ে যায়, কারণ ১ কোটি টাকার টেবিল যেখানে রাখা থাকে সেখানে প্রিয়াঙ্কার বদলে অন্য একটা বুড়ো লোকের ফটো ঝুলানো থাকে, আর যেটা প্রিয়াঙ্কা কিছুতেই মেনে নিতে পারে না। কি ব্যাপার বিমলবাবু, আপনি কি চুরির ব্যবসা খুলে বসেছেন? এই দেখুন আমার লটারির টিকিট। কালকে আমি আপনার কাছ থেকে টিকিট কেটে নিয়ে গেছি আর রাত্রিবেলাতে ১ কোটি টাকা জিতেছি, আর এখন আপনি আমার জায়গায় অন্য লোকের ফটো ঝুলিয়ে রেখেছেন। তা না হলে কিন্তু আমি পুলিশ ডেকে নিয়ে আসবো।
তুমি কি পাগল নাকি? লটারির টিকিট উল্টো করে দেখাচ্ছ কেন? নাম্বার মেলাতে পারো না আর টিকিট কাটার শখ। তোমার টিকিটের নাম্বার 6 আর যে জিতেছে তার টিকিটের নাম্বার 9। সুতরাং টিকিটের নাম্বার সোজাভাবে পড়তে শেখো। 6কে 9 দেখে লাফাতে লাফাতে 1 কোটি টাকা নিতে চলে এসেছে। তোমার 6 নাম্বার টিকিট 100 টাকা জিতেছে। এই নাও 100 টাকা, এবার যাও বেরো এখান থেকে।
এই কথা শুনে প্রিয়াঙ্কা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। আর বিমলবাবু যখন প্রিয়াঙ্কার হাতে ১০০ টাকা ধরিয়ে দেয় তখন প্রিয়াঙ্কার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ গতকাল রাত্রিবেলাতে প্রিয়াঙ্কা উল্টোভাবে টিকিটের নাম্বার মিলিয়ে দেখে, যার ফলে সে ৬কে ৯-এর সঙ্গে গুলিয়ে ফেলে। এভাবেই ১ কোটি টাকার বউয়ের জীবনে একেবারে ৯-৬ হয়ে যায়। আর প্রিয়াঙ্কা ডাক ছেড়ে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে। আর প্রিয়াঙ্কার মুখে যখন সব ঘটনা তার শাশুড়ি মা এবং ননদ জানতে পারে তখন তারা দুজনেই জোরে জোরে হাসতে শুরু করে, কারণ প্রিয়াঙ্কার ১ কোটি টাকার মালকিন হওয়ার স্বপ্ন একেবারে ভেস্তে যায়। কিন্তু শাশুড়ি মা এবং ননদকে এভাবে হাসাহাসি করতে দেখে প্রিয়াঙ্কার মন ভীষণ পরিমাণে খারাপ করে। আর সেদিনের পর থেকে প্রিয়াঙ্কা আর কখনো ১ কোটি টাকার মালকিন হওয়ার স্বপ্ন দেখে না।
পিয়ালি দেবী তার ছেলে চরণ, বৌমা রিয়া এবং এক মেয়ে পারমিতার সঙ্গে বাস করে। রিয়াকে দেখতে খুবই সুন্দর ছিল। তার মধ্যে সবথেকে আকর্ষণীয় ব্যাপার ছিল তার পাতলা কোমর এবং তার কালো ঘন সুন্দর লম্বা চুল। এই কারণেই সে সকলের কাছ থেকেই সবসময় প্রশংসা পায়। পাড়া প্রতিবেশী সকলেই তার সৌন্দর্যের প্রশংসা করত। একদিন,
সারাক্ষণ তো নিজের রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকো, একটু সংসারের দিকেও মন দিতে পারো তো। আমার মা আর বোন ঘরের সমস্ত কাজ করতে করতে হাঁপিয়ে যায়, আর তুমি সবসময় নিজের কথা ভাবো।
একেবারে বাজে কথা বলবে না। আমার শাশুড়ি মা আর ননদ আমাকে কোনো কাজ করতে দেয় না। ওরা আমাকে খুব ভালোবাসে, আর সেই কারণে আমি কোনো কাজও করি না। ওকে, আমার মতো এমন সুন্দরী একটা বউ পেয়েছো, কিন্তু তুমি কোনো কদর করতে পারো না।
সব সময় একই জিনিস কেন বলতে থাকো তুমি বলো তো? সুন্দর দেখতে বলে তুমি কোনো কাজ করবে না? বাড়ির কাজগুলো তাহলে কাদের জন্য? যারা দেখতে খারাপ, কুৎসিত, শুধু কি তাদের জন্যই?
আমার শাশুড়ি মা আর ননদের যখন কোনো প্রবলেম নেই আমি কাজ করি না বলে, তাহলে তোমার এত প্রবলেম কিসের? আমার মতো হিরোইন মেয়েকে কত কেউ বিয়ে করতে চেয়েছিল তুমি জানো? আর এই পাতলা কোমর, লম্বা চুলের জন্য আমি কত কারোর কাছ থেকে মডেল হওয়ার অফার পেয়েছিলাম।
আচ্ছা তাই? এসব গল্প আমাকে শুনিও না। নিজের ফিগার নিয়ে চুল নিয়ে অহংকার করা বন্ধ করো। মেয়েদের মধ্যে গুণ না থাকলে এরকম ফিগার আর চুল নিয়ে কোনো লাভ হবে না।
এইভাবে স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ পরিমাণে ঝগড়া শুরু হয়ে যায়। রিয়া বেশ কিছুক্ষণ ধরে ঝগড়া ঝামেলা করার পর তার শাশুড়ি মা এবং ননদের কাছে যায় তার বরের নামে নালিশ করার জন্য। কিন্তু সে সেখানে গিয়ে দেখে যে তার ননদ অনলাইনে তৈলাক্ত চর্বিযুক্ত খাবার অর্ডার করে খাচ্ছে। পিয়ালি দেবী নিজের মেয়েকে সেই খাবার খাওয়ার জন্য খুবই বকাবকি করছে, কিন্তু পারমিতা তার মায়ের কোনো কথাতেই পাত্তা দেয় না। সে প্রতিনিয়ত এরকম খাবার খেয়ে খেয়ে খুবই মোটা হয়ে যায়, আর তার চেহারা তার বৌদির চেহারার থেকে একেবারে বিপরীত রকমের ছিল। নিজের বৌদিকে দেখে কিছু শিক্ষা নিতে পারিস না? বাড়িতে পড়ে পড়ে এসব পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার এসব খাচ্ছিস আর হাতির মতো মোটা হয়ে যাচ্ছিস। কদিন পর তো তুই নিজের ভারে দেখবি চলতেই পারবি না, তোকে চেন দিয়ে টেনে টেনে নিয়ে যেতে হবে, তখন ভালো হবে তো? মোটেই না, আমি কিছুই আহামরি খাই না, ঠিক আছে? তোমরা বলে বলে আমার খাওয়া অনেক কমিয়ে দিয়েছো। সবসময় আমার খাবারে তোমরা নজর দাও। তুমি ভুল ভাবছো পারমিতা, মা তোমার ভালোর জন্যই বলছে। তুমি এত তৈলাক্ত খাবার খাও বলে তোমার মাথা থেকে সব চুল ঝরে পড়ে যাচ্ছে। তোমাকে কিন্তু এখন থেকেই নিজের খেয়াল রাখতে হবে। তুমি নিজের ক্ষতি নিজেই করছো। বৌদি, যার মাথায় চুল থাকার তার এমনিই চুল থাকবে, এটা সম্পূর্ণ জিনগত কারণ। আমি এটা খুব ভালো মতোই জানি। তোমার শাশুড়ি মায়ের মাথাতেও তো চুল নেই। মায়ের মাথায় যখন চুল নেই তাহলে মেয়ের মাথায় চুল কিভাবে থাকবে?
এই তুই চুপ কর তো। বৌমা, তুমি এবার থেকে তোমার ননদকে একটু নিজের মতো করে তৈরি করে নাও, না হলে ওর তো কখনো বিয়েই হবে না। তোমার কি সুন্দর ফিগার, তুমি এত রোগা, পাতলা কোমর আর মাথার ঘন লম্বা চুল দেখে আমার ছেলে তো একেবারে লাট্টু হয়ে গিয়েছিল বলো।
না না মা, আপনি ভুল বলছেন। আপনি জানেন আমি কাজ করি না বলে আপনার ছেলে আমার সঙ্গে কত ঝগড়া করেছে। ও আমার পাতলা কোমর আর লম্বা চুলের কখনো কদর করেনি, আর কদর করবেও না।
ধ্যাত, তোমরা চুপ করো তো, আর যাও এখান থেকে। আমাকে নিজের মতো করে খাবার খেতে দাও। সারাক্ষণ বডি শেমিং নিয়ে কথাবার্তা একেবারে পছন্দ হয় না। আমার শরীর নিয়ে আমার কোনো অসুবিধা নেই, আমি যেমন আছি ঠিকই আছি।
এই বলে সে তার বৌদি এবং মাকে চুপ করিয়ে দেয়। দিনের পর দিন পারমিতা তার খাওয়ার পরিমাণ আরো দ্বিগুণ ভাবে বাড়াতে থাকে। অন্যদিকে রিয়া বাড়ি থেকে বেরোলেই তার সৌন্দর্য দেখে সকলেই ভীষণ পরিমাণে অভিভূত হয়ে যায়। একদিন রিয়া তার শাশুড়ি মাকে নিয়ে কিছু কেনাকাটা করার জন্য বাইরে যায়। সেখানে সকলেই রিয়ার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। এর ফলে পিয়ালি দেবীর বুক গর্বে ফুলে ওঠে। ঠিক এমন সময় তাদের সঙ্গে পারমিতা দেবীর দুই বন্ধুর দেখা হয়।
কি রে পারমিতা, তুই কেমন আছিস? আমি জানি তুই আমার উপর খুব রাগ করেছিস, তাই না? আমি তো ছেলের বিয়েতে যেতে পারিনি রে।
আরে রাগ করবো কেন? তুই আমার সুন্দরী বউকে দেখতে পাসনি, সেটা তোর দুর্ভাগ্য। এই যে দেখ, এটা হলো আমার বৌমা রিয়া। সায়নী দেবী রিয়ার এরকম সুন্দর ফিগার, পাতলা কোমর এবং লম্বা চুল দেখে অভিভূত হয়ে যায়। সেই মুহূর্তেই সে রিয়ার প্রশংসা করা শুরু করে।
বাহ, কি সুন্দর দেখতে, কি সুন্দর মেদহীন কোমর আর কত বড় কালো চুল। আজকালকার দিনে এমন মেয়ে খুঁজেই পাওয়া যায় না। সব মেয়েরা নিজেদের ফিগার সম্বন্ধে একেবারেই সচেতন না। সবসময় রোল, চাউমিন, বিরিয়ানি খেতেই ব্যস্ত থাকে। আর এই জন্যই তো কোমরগুলো সব কামড়া হয়ে যায় আর মাথায় টাক পড়ে যায়।
আচ্ছা মাসিমা, ধন্যবাদ আমার প্রশংসা করার জন্য। আমরা এবার আসি, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এই বলে রিয়া তার শাশুড়ি মাকে নিয়ে সেখান থেকে চলে যায়। সায়নী দেবী তখনও রিয়ার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবে,
ইস, আমার ছেলের কপালে যদি এরকম একটা সুন্দরী বউ জুটতো তাহলে খুব ভালো হতো। আমার ছেলের কপালটাই খারাপ, বৌমার পাল্লায় পড়ে পারমিতাও তো আগের থেকে অনেক সুন্দর হয়ে যাচ্ছে।
রিয়া তার শাশুড়ি মায়ের সঙ্গে শপিং করে বাড়ি ফিরে আসে। এইভাবেই দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। একদিন পারমিতাকে দেখতে পাত্রপক্ষ আসবে বলে সে একটি শাড়ি পরে তৈরি হয়, কিন্তু তাকে দেখতে ঠিক একেবারে ফুটবলের মতো মনে হয়।
ইস, আমাকে শাড়ি পরে খুব বাজে লাগছে। আমি কিছুতেই এই শাড়ি পরবো না। আমি শুনেছি যে ছেলে আমাকে দেখতে আসবে সে নাকি খুব হ্যান্ডসাম। ও যদি আমাকে পছন্দ না করে তাহলে কি হবে?
আরে তুমি বেকার বেকার চিন্তা করছো, আগে ওনাদেরকে আসতে দাও, তারপর তো দেখা যাবে কি হয়।
তোমাকে শাড়ি পরলে খুব ভালো লাগে বৌদি, কিন্তু আমাকে কেমন যেন বুনো ঘোড়ার মতো দেখতে লাগছে।
কিছুক্ষণ পর পারমিতাকে দেখার জন্য একজন টাকপড়া কালো ছেলে তার মায়ের সঙ্গে সেখানে আসে। তাদের জলখাবারের জন্য রিয়া সিঙ্গারা এবং চা নিয়ে সেখানে চলে আসে।
বাহ, আপনার মেয়েকে তো দেখে একেবারে পরী মনে হচ্ছে। কি সুন্দর কোমর, কত সুন্দর চুল। আমি আমার ছেলের সাথে আপনার এই ছোট মেয়ের বিয়ে দিতে রাজি আছি। আর পিয়ালি দেবী, আপনার পাশে এই মহিলাটাকে আপনার বড় বোন?
ছেলের মায়ের মুখে এমন কথা শুনে পারমিতা এবং পিয়ালি দেবী মনে মনে খুবই কষ্ট পায়। রিয়া এরকম কথার প্রতিবাদ করে ওঠে। আপনি ভদ্রভাবে কথা বলুন, আমি এই বাড়ির একমাত্র বউ, আর আপনি যাকে আমার শাশুড়ি মায়ের বোন বলছেন সে হলো পাত্রী। ও একটু মোটা বলে আপনি ওকে এরকম ভাবে অপমান করতে পারেন না। ঠিক তাই, আপনার ছেলের মাথায় যে এত বড় টাক আর পুড়ে কালো হয়ে যাওয়া চাটুর মতো গায়ের রং, আমি কি সে ব্যাপারে আপনাদেরকে কিছু বলেছি?
আমার ছেলে সরকারি চাকরি করে, তাই ওর কোনো খুঁত নেই। আমি ওকে ভালো বাড়িতে বিয়ে দেব। আপনাদের এই মোটা চালের বস্তার মেয়েকে আমাদের সোনার টুকরোর মতো ছেলের সঙ্গে কখনোই মানাবে না।
একদম বাজে কথা বলবেন না, এক্ষুনি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যান। টেকো চাঁদকে আবার সোনার চাঁদের সঙ্গে তুলনা করছে, যত সব। রিয়ার কথা শুনে তারা সেখান থেকে চলে যায়। এভাবেই পারমিতার বিয়ে হয় না বলে পিয়ালি দেবী তাকে নিয়ে খুব চিন্তায় পড়ে।
আমার মেয়ের আর বিয়ে হবে না, সবাই ওকে মোটা বলে অপমান করে যাচ্ছে, তবুও পারমিতার খাওয়া কমছে না, আরো মোষের মতো হয়ে যাচ্ছে দিন দিন।
মা, আপনি রাগ করবেন না, সব ঠিক হয়ে যাবে। আমি আছি তো, আমি থাকতে আমার ননদের জীবনের কোনো ক্ষতি হবে না। দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। উৎসবের মৌসুমে একদিন রিয়া তার ননদের সঙ্গে কিছু কেনাকাটা করতে শপিং মলে যায়। সেখানে গিয়ে তারা একটি ওয়েস্টার্ন জামা কাপড়ের ডকে ঢুকে পড়ে। কিন্তু রিয়া তার জন্য খুবই সুন্দর সুন্দর জামা কাপড় পেয়ে গেলেও পারমিতা তার মোটা ফিগারের সঙ্গে মানানসই কোনো জামাই পায় না। পারমিতার চোখ একটি ক্রপ টপ এবং মিনি স্কার্টের দিকে পড়ে। বৌদি, এই দেখো, এই জামাটা কি সুন্দর, আমাকে পরলে খুব ভালো লাগবে বলো। আমি এই জামাটাই কিনবো বৌদি, যাই একবার ট্রায়াল করে দেখে আসি। সেই সময় ওই শপিং মলের একজন স্টাফ পারমিতার কথা শুনে জোরে জোরে হেসে ফেলে।
দিদি, আপনার গন্ডারের মতো চেহারাতেই জামা কাপড় ফিট হবে না, তাই আপনি এই জামাটা ট্রায়াল দিলে জামাটা ছিঁড়ে যেতে পারে। তাই আপনার মোটা ফিগারের সঙ্গে মানানসই অন্য কোনো জামা কাপড় দেখুন।
আপনার সাহস তো কম নয়, আপনি আমার ননদকে এমন ভাবে অপমান করলেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, এক মাসের মধ্যে আমি ওই জামাটাই আমার ননদকে পরাবো, আর আপনি হা করে তাকিয়ে থাকবেন।
ওরকম অনেক দেখেছি। এখন ধান্দার সময় বেকার এইসব কথা বলে আমার মেজাজ খারাপ করবেন না। বেরোন দোকান থেকে।
বৌদি, তুমি কথা না বাড়িয়ে চলো এখান থেকে, না হলে উনি আমাকে আরো অপমান করবেন।
রিয়া তার ননদকে নিয়ে বাড়িতে ফিরে আসে। পারমিতা বাড়িতে এসে খুবই কান্নাকাটি করতে থাকে। এ তুমি কি করলে বৌদি? এক মাসের মধ্যে আমি কিভাবে তোমার মতো এত সুন্দর আর রোগা হব বলো? আমার পক্ষে তো কিছুতেই এগুলো সম্ভব নয়, তুমি তো এটা ভালো করেই জানো। তোমার পক্ষে সব সম্ভব। নিজের উপর বিশ্বাস করে মানুষ পাহাড়ের চূড়া জয় করে নিচ্ছে, আর তুমি এক মাসে রোগা হতে পারবে না? সব পারবে, তোমাকে কিছুই করতে হবে না। তুমি শুধু আমাকে সাহায্য করো, আর আমি যেভাবে বলবো তুমি ঠিক সেইভাবেই চলবে। ঠিক আছে বৌদি, আমি তোমার মান রাখার চেষ্টা করব। তুমি যা বলবে আমি তাই করব। তারপর থেকে রিয়া তার ননদের সমস্ত তৈলাক্ত খাবার খাওয়া বন্ধ করে দেয়। পারমিতা প্রত্যেকদিন খুব হেলদি খাবার খায় এবং সে খুব কম পরিমাণে খাবার খায়। সে রোজ তার বৌদির সঙ্গে সকালে জিম যাওয়া শুরু করে। এইভাবে অল্প কিছুদিনের মধ্যেই সে নিজের মধ্যে এক সুন্দর পরিবর্তন দেখতে পায়। বৌদি, রোজ এক্সারসাইজ করলে, যোগা ব্যায়াম করলে আর ভালো খাবার খেলে তো সত্যিই শরীর খুব ভালো থাকে। আমাকে দেখতে কত সুন্দর লাগছে বলো। এভাবে আরো কিছুদিন কাটে। পারমিতা তার খাওয়া দাওয়া আরো মেনটেন করে এবং সে প্রত্যেকদিন যোগাসন করে, সেই সঙ্গে নাচও প্র্যাকটিস করতে থাকে। এর ফলে তার কোমর তার বৌদির মতো পাতলা হয়ে যায়। পারমিতার চুলও অনেক বাড়ন্ত ও সুন্দর হয়ে ওঠে। নিজের ননদের এরকম পরিবর্তন দেখে রিয়া খুবই খুশি হয়। তারা দুজন মিলে আবার সেই শপিং মলে শপিং করতে যায়। ওই শপিং মলের স্টাফ পারমিতার এরকম পরিবর্তন দেখে একেবারে অবাক হয়ে যায়। কি হলো মশাই, এরকম ভাবে অবাক হয়ে গেলেন কেন? আগের মাসে আমার ননদের ফিগার দেখে আপনি খুব হাসাহাসি করেছেন, এখন চুপ কেন? কখনো মানুষের গায়ের রং, চেহারার গঠন নিয়ে এরকম নিকৃষ্ট দৃষ্টিভঙ্গি প্রকাশ করবেন না, বুঝলেন?
আমার খুব ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি আর কখনো এরকম করব না। ম্যাডাম, আপনার এরকম ট্রান্সফরমেশনের জন্য আপনার পছন্দ মতো জামা আমাদের দোকানের তরফ থেকে আপনাকে গিফট করা হলো।
এই কথা শুনে রিয়া এবং পারমিতা খুবই খুশি হয়। পারমিতা সেই ড্রেসটা নিয়ে ট্রায়াল রুমে চলে যায়। ঠিক সেই সময় ওই শপিং মলের মালিক মনীষ সেখানে আসে। পারমিতা সেই ড্রেসটা পরে ট্রায়াল রুম থেকে বেরিয়ে এলে মনীষের পারমিতাকে দেখে খুবই পছন্দ হয়। পারমিতার অত সুন্দর ফিগার দেখে সে কিছুতেই নিজের চোখ ফেরাতে পারে না। সে পারমিতার সঙ্গে কথা বলতে চায়।
হ্যালো, আমি এই দোকানের ওনার মনীষ। আমার আপনাকে খুব পছন্দ হয়েছে, আমি আপনাকে বিয়ে করতে চাই। আপনার নাম কি জানতে পারি?
পারমিতা খবরের কাগজে সবসময় মনীষের ইন্টারভিউ পড়তো। তার প্রথম থেকেই মনীষকে খুবই ভালো লাগতো, কিন্তু সে কখনো স্বপ্নেও ভাবেনি যে তার পছন্দের মানুষকে সে একদিন বিয়ে করতে পারবে। পারমিতা সঙ্গে সঙ্গেই মনীষের বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। আমার নাম পারমিতা, আমিও তোমাকে খুব পছন্দ করি মনীষ। এভাবে মনীষ ও পারমিতার বিয়ে ঠিক হয়। পারমিতা মনে মনে খুবই খুশি হয়।
কেবলমাত্র ভালো জীবন ধারণের জন্য আজকে আমার ভাগ্যের এরকম পরিবর্তন হয়েছে। আমি আগে যদি বুঝতে পারতাম তাহলে আমি কখনো নিজের ফিগারকে নষ্ট করতাম না। ধন্যবাদ বৌদি, আজকে তোমার জন্য আমি আমার জীবনে এত কিছু পেয়েছি। তোমার অবদান আমি কখনো ভুলবো না। Thank you. আরে ঠিক আছে, আমি তোমার জন্য কিছুই করিনি, সব তুমি নিজে থেকেই করেছো। তুমি জীবনে খুব সুখে থেকো, আর বিয়ে হয়ে যাচ্ছে বলে নিজের ফিগার আর চুল নষ্ট করে দিও না যেন। না না, এবার আমিও তোমার মতো জীবন ধারণ করব আর কখনো নিজের অযত্ন করার কথা ভাববো না।
হ্যাঁ, আর বাড়িতে বসে বসে নিজের বরকে দিয়ে সমস্ত কাজ করা। তুই তোর বৌদির মতো মহারানী হওয়ার আগে নিজের যত্ন রাখিস।
পারমিতার খুব ভালো জায়গায় বিয়ে হচ্ছে দেখে পিয়ালি দেবীও মনে মনে খুবই খুশি হয়। কিছুদিনের মধ্যেই মনীষ এবং পারমিতার খুবই ধুমধাম করে বিয়ে হয়ে যায়। তারা সকলে এভাবেই সুখে শান্তিতে সংসার করতে থাকে।